স্বর্গীয় হারাধন চক্রবর্তী মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। উনি dakshineswar মন্দিরে প্রধান পুরোহিত ছিলেন, 45 বছর মায়ের সেবা করেছেন।
নমস্কার দর্শকবৃন্দ, আরও এক নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি শুভ্র আর আপনারা দেখছেন চ্যানেল bongeye। তবে ভিডিও শুরুর আগে গুরুজনদের জানাই প্রণাম আর বাকিদের ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এখন আমি চলেছি বেনারস রোড ধরে, আর বেনারস রোডের গায়ে অবস্থিত এই মন্দিরটি। এই রোড ধরে সোজা কিছুটা গেলেই কালীপুর মোড়, সেখান থেকে ডান দিকে গেলেই আপনারা পেয়ে যাবেন ডানকুনি স্টেশন। আর আমি এলাম এদিক থেকে চামড়াইল জগদীশপুর পার করে। মন্দিরের প্রবেশের মুখেই আছে এক তোরণ। চলুন আগে মন্দিরে প্রবেশ করি, তারপর আপনাদের বিশদে সবটা জানাচ্ছি। হাওড়া জেলার রামকৃষ্ণবাটিতে অবস্থিত এই সুন্দর কালী মন্দিরটি অনেকটা dakshineswar এর কালী মন্দিরের মতো দেখতে, তাই অনেকেই এই মন্দিরকে দ্বিতীয় dakshineswar ও বলে থাকেন। হাওড়া জেলার এই dakshineswar এ আপনারা দুইভাবে আসতে পারেন, এক ট্রেন ও দুই বাসে করে। প্রথমে বলি বাসে করে কিভাবে আসবেন। বাসে করে আসতে হলে আপনাদের হাওড়া থেকে 57 এ বাস ধরতে হবে আর নামতে হবে রামকৃষ্ণবাটি স্টপেজে। সেখান থেকে মিনিট দুই সামনে আগালেই এই মন্দির আপনারা পেয়ে যাবেন। এবার আসি ট্রেনে করে কিভাবে আসবেন। প্রথমে হাওড়া থেকে আপনাদের হাওড়া বর্ধমান লোকাল ধরে ডানকুনিতে নামতে হবে। তারপর সেখান থেকে টোটো ধরে আপনারা সহজেই এই মন্দিরে পৌঁছে যেতে পারবেন। তবে বাসে করে আসাটাই আপনাদের জন্য সুবিধা হবে।
dakshineswar এর আদলে তৈরি এই মন্দির নবরত্ন চূড়া বিশিষ্ট। মন্দিরে প্রবেশ করতেই কোলাহলযুক্ত জীবন যেন এক নিমেষেই শান্ত হয়ে গেল। যে সকল দর্শকবৃন্দ আমার মতো শান্ত পরিবেশ পছন্দ করেন তাদের এই মন্দির ভীষণই ভালো লাগবে। মন্দিরের সামনেই আছে এক বাঁধানো আটচালা, যেখানে দূর থেকে আগত দর্শনার্থীরা বিশ্রাম নিতে পারবেন। আর মন্দিরের পাশেই আছে বজরংবলীর একটি ছোট্ট মন্দির, যেখানে ভক্তরা এসে মায়ের সাথে সাথে বজরংবলীকেও পুজো দেন। 1996 সালে স্বর্গীয় হারাধন চক্রবর্তী মহাশয় মায়ের স্বপ্নাদেশ পেয়ে মায়ের একটি মন্দির ও একটি সংঘ নির্মাণ করেন। পরে 2000 সালে মন্দিরটির বর্তমান রূপ দেওয়া হয়। মন্দিরের সাথে সাথে মন্দিরের চারপাশটাও বেশ পরিচ্ছন্ন ও গোছানো, যা দেখে বেশ ভালো লাগছে। মন্দিরের সিঁড়ি ধরে উপরে উঠলেই একটি হাঁড়ি কাঠ আপনাদের চোখে পড়বে, যেটি আটচালা ও মন্দিরের মাঝে অবস্থিত।
আটচালাটির ভিতরে ঢুকলেই আপনারা স্বর্গীয় হারাধনবাবুর কিছু ছবি ও সাথে মায়ের কিছু ছবি দেখতে পাবেন। আসুন এবার মন্দিরে প্রবেশ করে একবার মাকে প্রদক্ষিণ করে নিই। প্রদক্ষিণ হয়ে গেছে, এবার আসুন মাকে দর্শন করে নিই।
মন্দিরের ঠিক পিছনেই একটি ছোট্ট ঘরে স্বর্গীয় হারাধন চক্রবর্তী মহাশয়ের একটি মূর্তি স্থাপন করা আছে। আসুন সেটা একবার দেখে নিই। আমি চেষ্টা করেছিলাম এই মন্দিরের বর্ধমান সেবায়েত শ্রী বরুণ চক্রবর্তী মহাশয়ের কাছ থেকে মন্দির সম্পর্কে কিছু জানার। আসুন ওনার মুখ থেকেই সবটা শুনে নিই। আপনার নামটা যদি একটু প্রথমে বলেন।
বরুণ চক্রবর্তী।
এখানে মানে আপনি কি সেবায়েত?
হ্যাঁ, আমি সেবাই।
আচ্ছা, মন্দির সম্পর্কে যদি একটু বলেন।
মন্দির 1996 প্রতিষ্ঠা হয়েছিল। স্বর্গীয় হারাধন চক্রবর্তী মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। উনি dakshineswar মন্দিরে প্রধান পুরোহিত ছিলেন, 45 বছর মায়ের সেবা করেছেন। সেখানেই স্বপ্ন আদেশ পেয়েছিলেন। তখন এখানটা জঙ্গল ছিল, এটা হাওড়া হুগলি বর্ডার, দুটো ইয়ে করে তারপরে মন্দির হয়। প্রথমে ওই পেছনে ছোট মন্দিরটা হয়েছিল, তারপরে এই বড় মন্দিরটা 2000 সালে হয়েছিল। মন্দির 4:30টায় মঙ্গল আরতি হয়, মাকে 6:30টায় স্নান করানো হয়। তারপরে 10টার সময় নিত্যসেবা পুজো হয়, 1টায় অন্নভোগ হয়। ভোগে তরকারি, ভাজা, মাছ, পায়েস সবই থাকে।
আর মন্দিরের বাৎসরিক পূজা 15ই চৈত্র।
15ই চৈত্র, 15ই চৈত্র মায়ের প্রতিষ্ঠা দিবস। ওই সময় 7 দিন ধরে, 5 দিন ধরে অনুষ্ঠান হয়। তারপরে 1 জানুয়ারি হয় কল্পতরু। তারপর প্রতি অমাবস্যায় পুজো হয়। তারপরে আপনার শ্যামা পুজো তো হয়, দুর্গা পুজো হয় মন্দিরে। হ্যাঁ, প্রত্যেকটা অমাবস্যা আছে।
অনুষ্ঠান সব সময় আছে।
আচ্ছা, যদি কোনো দর্শকবৃন্দ বা ভক্তগণ আসার চেষ্টা করেন তো কিভাবে আসবেন এখানে?
ওই তো ডানকুনি ট্রেন থেকে ডানকুনি স্টেশন নেমে ওই টোটো অটো ধরে
আচ্ছা,
রামকৃষ্ণবাটি বলে বলতে হবে যে এটা দ্বিতীয় dakshineswar. আর হাওড়া হয়ে এলে 57 বাস ধরে আসতে হয়, A57 Chanditala আসছে বাসগুলো। জগদীশপুরেও প্রচার আছে, জগদীশপুর বললেও হবে, রামকৃষ্ণবাটি বললেও হবে। হ্যাঁ
আর যদি কোনো ভক্তবৃন্দ এখানে প্রসাদ গ্রহণ করে সেটা?
হ্যাঁ, প্রসাদ পাবে। হ্যাঁ, সেটা 8:30 9টার মধ্যে টিকিট কাটতে হবে।
আচ্ছা, তার এটা চার্জেসটা কত?
নিরামিষে 70 টাকা, মাছ ভাত 100 টাকা।
আচ্ছা, আর নিত্যদিনই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে অসংখ্য।
হুম, জয় মা।
মায়ের এই অপরূপ রূপের সাথে এই সুন্দর মন্দির দর্শন করতে পেরে ভীষণই ভালো লাগছে। এটাই বজরংবলীর সেই ছোট্ট মন্দির, যেটা ভিডিওর শুরুতেই আমি বলেছিলাম। এবার বাড়ি ফেরার পালা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, সাথে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছায়। আজকের মতো বিদায়, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে।